ও আসসালামু আলাইকুম গাইস, দেখতেই পাচ্ছ এই যে আমার গোলাপ ফুল গাছ। আমরা আমাদের মানে গোলাপ ফুলের গাছের এখান থেকে আমি কেচি দিয়ে আমার ঠাইলটা মানে কাইটা দিছিলাম, এই যে দেখতেই পাচ্ছ, এই যে কাইটা দিছিলাম। তো এখন দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলা ঠাইল বেরিয়েছে। এই যে এখান দিয়ে একটা বেরিয়েছে, এখান দিয়ে একটা বেরিয়েছে, আর এখান দিয়ে একটা বের হইছে, আর এই যে এখান দিয়ে একটা বের হইছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে এখানে একটা ফুল হইছিল, ফুল ফুটটাও গেছিলো, কিন্তু আমার ছোট বোন এত বদমাইশ, আমার ফুলটারে সিরা আকারে কুচু কুচু বানাই লাইছে। মানে এই যে আল্লাহর রহমতে আমার কাছে আরও একটা কলি আসছে। মানে আমার বোন এত দুষ্টু, মানে যতবারই আমার গাছে ফুল আসে বুঝছেন গাইস, ততবারই শুধু এমনি এমনি নিব, এমনি ছিঁড়বো, এমনি পটাশ পটাশ করে হালাই দিব, এত দুষ্টু। তো তোমরা কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো? করছো তো? লাইক দিছো, শেয়ার করছো, কমেন্ট করছো? তাড়াতাড়ি করে দাও, নাহলে তোমাদের খবর আছে। দেখতেই পাচ্ছ আমার গাছটা আমি বস্তাতে বুনছি, এই যে আমার গোলাপ ফুল গাছ, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের মতো এই পর্যন্তই, বাই। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর বেল নোটিফিকেশনটা বাজাই দিও, আর একটা লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, শেয়ার করে দিবা। আজকের মতো এই পর্যন্তই, বাই। তোমরা যত যত ভালোবাসা দিবা আমি তত ততই ভিডিও ছাড়বো। বাই।